আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। বাচ্চারা সব ভালো আছো না?
হ্যাঁ, আপনি কেমন আছেন?
এই যে আজকে তোমাদের এক নতুন বন্ধু নিয়ে আসছি, আমার বন্ধুর ছেলে। আমার বন্ধু জোর করছে খুব যে আমার গানের স্কুলে ওর ভর্তি করান লাগবো, তাই ওরা আমি ভর্তি করে নিয়ে আইছি। ঠিক আছে? এই ছেলে, তুমি তোমার পরিচয় বলো।
আমার নাম একানরে।
স্যার, ওনারটা কি এক লাইনারে?
হপ, বানর।
আমার সহপাঠীর আপনি বানর কন, আপনি boycott sir.
হ্যাঁ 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 sir, boycott Boycott.
boycott, boycott.
আহারে কি মুসিবত, আমি তোমাকে বানর বলি নাই, আমি বলছি বাহ বাহ মানে হলো সুন্দর, নর মানে জাতি, তোমরা তো সুন্দর জাতি। এই একানরে, তুমি কি গান পারো? ওদের একটা গান শোনাও।
আমার বড় ভাইয়ের শালি নামটা রে সুরাইয়া, 2.5 বছর মারলো রে গুড়াইয়া।
চমৎকার চমৎকার, এটা আমি এটা চাইছিলাম একানরে, কিন্তু বাবা খুব ভালো গান করো। যাও যখন বসো যাও।
আরে একানরে আসলে কি তোর নরে দোস্ত? নরে স্যার।
এই নাড়াচাড়া বন্ধ, কিসের নাড়াচাড়া? তো নাড়াচাড়া বন্ধ। শোনো বাবুরা, আজকে তোমাদের আমি আধুনিক বাংলা গানের ক্লাস নেব, ঠিক আছে? আধুনিক বাংলা গানের ধরতে গেলে তার নাম না নিলেই নয়। আমি আজকে তার গান তোমাদের শেখাবো। তার নাম হইতেছে সুবীর গান্ধী।
স্যার সুবীর গান্ধী না তো স্যার, সুবীর নন্দী।
শোনো, আমি যে যারে চিনি তার নাম হইতেছে সুবীর গান্ধী, সে নন্দী না, ঠিক আছে? তার নাম সুবীর গান্ধী। এখন গান শোনো বাচ্চারা, মন দিয়ে গান শোনো। একটা ছিল সেটা ভাঙ্গা মেঘে বরণ চুল, চিঠি লিখবে যাইয়া সে করতো বানান ভুল, দুই চোখে তারা হারে কি মায়া, শাড়ি পরতো কন্যা পরতো না ছায়া।
স্যার খুব ভালো লাগছে, আর একটা শোনান।
বাহ বাহ স্যার, স্যার ভালো হয়েছে, আর একটা গান, আর একটা গান।
স্যার আমার দোস্ত নরে সরে যেহেতু কই স্যার একটা গান স্যার।
আহা, ওর নাম তো নরে সরে না, ওর নাম হইতেছে একানরে। যাই হোক, তোমরা যখন গানের রিকোয়েস্ট করছো আমি আরেকটা গান গাইবো। এখন যে শিল্পীর গান গাইবো তার নাম হচ্ছে এন্ড্রু বুইরা।
স্যার ও তো এন্ড্রু বুইরা না, এন্ড্রু কিশোর।
মানুষ কি সারা জীবন একরকম থাকে নাকি? এক সময় সে কিশোর ছিল, এখন সে বুড়া হয়ে গেছে, এন্ড্রু বুইরা। গানটা শোনো, ঠিক আছে? গানটা হলো, ওই ভ্রমর চাই ফুলে ফুলে ফাগুন আসুক, আকলিমা চাই গানের মাস্টার তাকে ভালোবাসুক। আরে চোখে দেখি মরীচিকা, চোখে গেছে পিপিলিকা। আজকে বন্ধ, আজকে তোমাদের ছুটি, আবার আগামী ক্লাসে তোমার সাথে দেখা হবে।